আপনি কি বারবার ওজন কমানোর চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই সফল হচ্ছেন না? কঠোর ডায়েট, ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করেও যদি কাঙ্ক্ষিত ফল না পান, তাহলে আপনার জন্য আছে একটি সহজ কিন্তু কার্যকরী সমাধান, হারা হাচিবু। এই জাপানি পদ্ধতিতে ডায়েটিং বা এক্সারসাইজ ছাড়াই ওজন কমানো সম্ভব। আজকের ভিডিওতে জানবেন হারা হাচিবু কি, কিভাবে এটি ওজন কমায় এবং আপনি কিভাবে সহজেই এটি অনুসরণ করতে পারেন। হারা হাচিবু কি? হারা হাচিবু হল জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের রহস্য। এর অর্থ হল ৮০% পর্যন্ত খেয়ে থেমে যাওয়া, পুরোপুরি পেট ভরার আগেই খাবার বন্ধ করা। সহজ ভাষায় বললে, আমরা সাধারণত খেতে থাকি যতক্ষণ না পুরোপুরি পেট ভর্তি হয়ে যায়, কিন্তু ওকিনাওয়ার মানুষরা ৮০% খেয়েই থেমে যান, কারণ তারা বিশ্বাস করেন অতিরিক্ত খেলে শরীরে চর্বি জমে, মেটাবলিজম ধীর হয়ে যায় এবং নানা ধরনের অসুখ হতে পারে। হারা হাচিবু কেন কাজ করে? বিজ্ঞান বলছে হারা হাচিবু পদ্ধতি অনুসরণ করলে শরীরের মেটাবলিজম স্বাভাবিক থাকে এবং ওজন ধীরে ধীরে কমতে শুরু করে। এই পদ্ধতি অতিরিক্ত ক্যালোরি জমতে দেয় না, ফলে ফ্যাট বাড়ে না। হজম প্রক্রিয়া ঠিক রাখে, তাই গ্যাস বা বদহজমের সমস্যা কম হয়। ইনসুলিন ও ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিস ও স্থূলতা কমে। অতিরিক্ত খাওয়া কমিয়ে দেয়, যা দীর্ঘমেয়াদে ওজন কমাতে সাহায্য করে। ওকিনাওয়ার মানুষদের জীবনযাত্রা বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন তারা এই পদ্ধতি অনুসরণ করায় তাদের গড় আয়ু ৮৫ থেকে ৯০ বছর। কিভাবে হারাহাচিবু অভ্যাস করবেন? আপনিও খুব সহজেই হারাহাচিবু পদ্ধতি অনুসরণ করতে পারেন। প্লেটে কম পরিমাণে খাবার নিন এবং ধীরে ধীরে চিবিয়ে খান। খাবারের প্রতি সচেতনতা বাড়াতে টিভি বা মোবাইল দেখে খাওয়া বন্ধ করুন। খাওয়ার ১০ থেকে ১৫ মিনিট পর নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই ক্ষুধার্ত নাকি অভ্যাসবশত খাচ্ছি? একবারে বেশি খাওয়ার পরিবর্তে ছোট ছোট মিল নিন, এতে হজম ভালো হবে ও ওজন কমবে। ওজন কমানোর জন্য কড়া ডায়েট বা এক্সারসাইজের চাপে নিজেকে ফেলতে হবে না। শুধু খাওয়ার এই ছোট পরিবর্তনেই বিশাল পার্থক্য আসবে। ওকিনাওয়ার মানুষদের মতো সুস্থ ও দীর্ঘায়ু জীবন পেতে আজ থেকেই হারাহাচিবু পদ্ধতি শুরু করুন। এই সহজ অভ্যাসে ওজন কমানো সম্ভব বলে আপনি কি বিশ্বাস করেন? কমেন্টে জানান। আরও স্বাস্থ্য ও fitness tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করুন।